এই আজ পর্যন্ত এখন এই মুহূর্তে কতগুলো গরু বিক্রি হয়েছে ঈদের জন্য?
জি ভাই, তিনশোর মধ্যে দুইটা কম আছে ভাই, আজকে আবার নতুন আইছে হলো চৌষট্টিটা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, গাবতলী হাটে নাসির ব্যাপারীর কাছ থেকে এই পর্যন্ত কতগুলো গরু ক্রয় করেছেন ক্রেতারা আমরা সরাসরি শুনবো। যে আমরা গত বছর দেখেছিলাম সাড়ে তিনশো, এই বছর কতগুলো গরু বিক্রি হয়েছে আজ পর্যন্ত। দর্শক, রাত পোয়ালে ঈদ, আমরা একটু নাসির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই তার মানে তিনশোর ভিতরে দুইটা কম না, প্রায় তিনশো গরু বিক্রি অলরেডি শেষ।
জি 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 শেষ।
তো আপনার টার্গেট আছে কি?
এখন টার্গেট ভাই যেভাবে বেচা হবে, আমাদের প্রোডাক্ট তো সারা বাংলাদেশে যেখানে চাইলে আমাদের গরু অভাব না, এটা আমাদের খামারের থেকে কিনা, এটা আবার চৌষট্টিটা আইছে আর কি নতুন। টার্গেটটা বেচা কেনার উপর নির্ভর করবে এখন।
আচ্ছা, তো আপনার আমাদের আমি যতটুকু জানি আপনার কাছ থেকে এসে গরু ক্রয় করতে এসে কেউ ফিরে না, কারণটা কি?
না ভাই, আসলে চেষ্টা করি তার মন রক্ষার লাগি, সেখানে চালান বাঁচুক কিংবা পাঁচ দশ হাজার লাভ হোক, চেষ্টা করি তার ইজ্জত রাখার জন্য।
মানে এটা হলো মেন আপনার টার্গেট।
জি জি ভাই।
আমাদেরকে একটু বলবেন আপনার কাছে কেমন কাস্টমার গুলো আসে এবার, মানে গাবতলী হাটে নাকি সব পানির দামে গরু বিক্রি, বড় বড় গরু, এ বিষয়ে যদি একটু বলেন।
না আসলে পানির দাম বলতে গেলে যে গরুগুলা দশ লাখ বারো লাখ এগুলা কাস্টমার তো অনেক কম, এবং এই প্রভাব তিন চার লাখ টাকার গরুর উপরেও পড়ছে। কিন্তু ষাট হাজার পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ এই গরুগুলা দ্বিগুণ দামে বেচা কেনা হয়ে গেছে, দ্বিগুণ দামে।
দ্বিগুণ দামে,
যেটা হলো এক লাখ টাকার গরু এক লাখ বিশ ত্রিশ বেচা হয়ে গেছে, কিন্তু তিন লাখের গরু এসে কয় দুই লাখ আড়াই লাখ, এ হলো অবস্থা।
মানে ছোট গরু সবচেয়ে এবার মানিল বাম্পার ফলন কারা করছে?
হ্যাঁ হ্যাঁ, একবার ছোট গরুওয়ালারা
তার মানে সুখচান তো সবচেয়ে ছোট গরুর মানে নিয়ে আসছে বেশি।
আসলে সুখচান অল্প গরু বেচে, ও দুইটা চারটা কিনে আনে বেচে, ওর হিসাবটা হয়তো সীমিত। আর এর থেকে বড় বড় ব্যাপারী আছে, তারাও ছোট গরুর ব্যবসা করে, যা একদিনে যে মাল একজন ব্যাপারী নামায় সুখচান এক মাসেও বেচতে পারে না, এমনও আছে।
ভাইয়া অনেক গরুর ব্যাপারে বলতে সবাই বলে লস লস, আসলে আপনি বলেন তো এটা কি আসলে লাভ রয়েছে কিনা, আপনার কি পরিস্থিতি,
না না না, আসলে এবছরে কেউই লস দেয় না, এটা হলো মিথ্যা কথা। দশ টাকা হলেও লাভ হইব ইনশাল্লাহ, আমার নিজেরও হবে।
আপনার হয়েছে কিনা? তার মানে হলো এক কথায় বলা যায় একজন ব্যাপারী পেলাম যে নিজের মুখে স্বীকার করলো যে সবাই কম বেশি লাভ করবে, আমিও লাভ করেছি।
জি জি হ্যাঁ, লাভ করছি, এবং সামনে যেগুলো আছে বাকিটা আল্লাহ জানে এগুলা কি হবে, এটা তো আর বলা যাইতেছে না।
এগুলো সম্পর্কে যদি বলেন আপনার কাছে কি ধরনের দামে গরু রয়েছে আমাদেরকে যদি একটু বলেন, কারণ আমরা দেখেছি আপনার কাছে মিডিয়াম থেকে শুরু করে একেবারে একটু বেশি ছোট নাই, মিডিয়াম লেভেল থেকে গরুগুলো বেশি রয়েছে আপনার কাছে,
ও ভাই, দুই লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত গরু এখন আছে আমার কাছে।
দুই লাখ থেকে পাঁচ লাখ।
জি ভাই,
তো আপনার আশানুরূপ মানে হলো সর্বোচ্চ দাম আছে কত?
সর্বোচ্চ দাম পাঁচ লাখ আছে এখন, আর নিচে আছে দুই লাখ।
আছে ওই সাইড আছে ভাই,
একটুখানি আমরা একটু দেখাই। দর্শক, নাসির ব্যাপারী এই এখন এই মুহূর্তে পর্যন্ত গরু বিক্রি করেছেন প্রায় তিনশো, এখন আরো চৌষট্টিটা গরু নিয়ে আসছেন। এই মুহূর্তে দর্শক আমরা দেখাচ্ছি যে যেগুলো পাঁচ লাখ টাকা দামের যে ষাঁড় গরু, দেখার মতন সেটা এক কথা বলা যায়, গরুগুলা দেখে চোখ ফিরানো যায় না, এক কথা বলা যায়।
এই যে ওই পাশে।
আমরা একটু আহ ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, ভাই এগুলো কি?
জি ভাই বলেন।
এগুলোর দাম মানে হলো পাঁচ লাখ করে। কয়টা রয়েছে পাঁচ লাখের?
জি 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 ভাই, এই তিনটা রয়েছে ভাই।
তিনটা গরু আছে পাঁচ লাখের।
জি ভাই,
তার মানে যে তিনজন আগে ভাগ্যবান আসবে তারাই সবচেয়ে বড় গরুগুলো আপনার কাছ থেকে পাবে, এরপরে যে আসবে তারা পাবে না।
হ্যাঁ জি জি ভাই। আর সাড়ে চার লাখ আছে, চার লাখ আছে।
আপনি একটু যদি বলেন একটা একটা করে দেখায় একটু।
জি ভাই, আসলে এখন এভাবে দেখা যাবে না ভাই, হয়তো একটা দেখাবেন বেচা হয়ে যাবে, আর একটা ধরে টানা পড়া লাগবে। এখন হলো যথেষ্ট কাস্টমার, যে কারণে এগুলা রেট বলা যাবে না, প্রতি মুহূর্তে পরিবর্তন হইতেছে।
মানে বেচা বিক্রি এখন এই মুহূর্তে পার সেকেন্ডে মানে হলো শিফট করতেছে, কাঁচামালের যেভাবে মূল্য বাড়তেছে কমতেছে, ঠিক সেম গরুটাও কি same?
জি জি ভাই, জি ভাই, Same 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 same.
তো আপনার কাছে আসবে কিভাবে একটু যদি বলে দেন।
আসলে
অনেকে আপনাকে ভালো করেই চিনে, কিন্তু আবার যারা চিনে না তাদের জন্য বলছি।
আসলে আমরা আছি এক নম্বর হাসিল ঘর থেকে দরবেশ হোটেলের সামনে, বলতে পারেন এক কথা, এক নম্বর হাসিল ঘর দিয়ে খাসিরহাট দিয়ে ঢুকলে এখানে দরবেশ হোটেল আছে, দরবেশ হোটেলের সামনেই আছি আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি ভাই।